নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন susmitasimplecooking channel. আজকে আমি বানাবো সবজি khichuri. যেহেতু এখন শীতকাল, প্রচুর সবজি পাওয়া যায়, এই শীতকালে এই সবজি khichuri বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি বাটি নিয়ে নিয়েছি, যেই বাটির মধ্যে আমি চাল আর ডালটা মাপ করে দেব। এক বাটি আমি গোবিন্দভোগ চাল নিয়েছি, সেই বাটি মাপ করেই আমি মুগ ডাল নিয়ে নেব। চাল আর ডাল ভালো করে ধুয়ে নেব, তার জন্য আমি জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে ডলে ডলে জল বদলে বদলে দু তিনবার জল ফেলে পরিষ্কার করে ধুয়ে নেব। যেহেতু চাল ডালের মধ্যে প্রচুর ময়লা থাকে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওতে দিয়ে দেব জল। জল দিয়ে আধ ঘন্টা মতন চাল আর ডালটাকে আমি ভিজতে দেব। আধ ঘন্টা পর ফিরে এসে আমি গ্যাসে এক পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম তেল, সাদা তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি আর তেল প্রথমে ভালো করে গরম করে নেব। তেল আর ঘি ভালো করে গরম হয়ে গেছে। এবার এতে ফোড়ন দেব কিছু। ফোড়নে প্রথমে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দেব দুটো তেজপাতা, আর দেব হাফ চামচ গোটা জিরে, তার সাথে দিয়ে দেব হাফ চামচ গোটা কালো সর্ষে, আর দেব হিং। হিং দেওয়া হয়ে গেছে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব বেশি একদম ভাজবো না, যাতে পুড়ে যাবে, তাড়াতাড়ি পুড়ে যায় ফোড়নটা। তার জন্য তাপটাকে মিডিয়ামে রেখে ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম এক চামচ আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করে রেখেছিলাম, আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার আদা আর কাঁচা লঙ্কাও ফোড়নের সাথে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাও ভাজা হয়ে গেছে। এবার এতে প্রথমে সবজি দিয়ে দেবো। ফুলকপি, বিনস, গাজর, আলু আর সিম। সব সবজি আমি মিডিয়াম সাইজে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একদম ছোটো না আবার খুব বেশি বড় না। সবজি দেওয়া হয়ে গেছে। এবার সবজিটাকে প্রথমে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তাপটাকে আমি বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে সবজিটা ভেজে নিতে হবে। যেহেতু শীতকালের সবজি তাড়াতাড়ি গলে যায়, খুব বেশি সময় লাগে না। প্রথমে ভালো করে মিশিয়ে নেব।
তেলের সাথে নাড়াচাড়া করে আমি সবজি মিশিয়ে নিয়েছি। এবার ওতে দিয়ে দেবো মটরশুঁটি। হাফ বাটি মতন আমি মটরশুঁটি দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম কিচমিচ বাদাম ধুয়ে। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দেব। এবার ওতে দিয়ে দেবো 1 চামচ নুন। নুনটা অবশ্যই বুঝে দিতে হবে। নুন দিয়ে দিলে তাড়াতাড়ি সবজিটা গলে যায়। নুন দিয়ে চাপা দিয়ে আমি সবজিটা ভেজে নেব। এবার আমি চাপা দিয়ে 2-3 মিনিট মতন হতে দেব। 3 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে আবারও আমি ভালো করে দেখে নেব সবজিটা গলেছে কিনা। সবজিটা হালকা গলে গেছে, মশলা আদাটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম টমেটো। যেহেতু সবজি আবার চাল ডালের মধ্যে ফুটবে, ওর থেকে আবার গলে গেলে ভালো লাগে না সবজি। এতে দিয়ে দিলাম স্বাদ মতন হলুদ, তার সাথে দিয়ে দিলাম জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার সব শুকনো মশলা সবজির সাথে ভালো করে প্রথমে নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না যাতে মশলাটা পুড়ে যেতে পারে। এবার আগে থেকে আধ ঘন্টার জন্য যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, চাল আর ডাল, জল ফেলে চাল ডালটা দিয়েও ভালো করে 1-2 মিনিট ভেজে নেব সবজির সাথে মশলার সাথে। এইভাবে ভেজে নিলে খিচুড়িটা তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও খুব ভালো হয়। এবার আমি জল দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, আমি গরম জল দেবো। রান্নাতে গরম জল দিলে টেস্টটা ভালো হয়। আমি যেহেতু 2 বাটি চাল আর ডাল মিলে 2 বাটি দিয়েছি, সেহেতু প্রথমে 4 বাটি জল দিয়ে দেবো। এবার জল যদি লাগে তাহলে পরে আবারও আমি গরম জল অল্প দেব। প্রথমে আমি 4 বাটি দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে, ভালো করে চাল ডালের সাথে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেছে, তাপটা বাড়িয়ে 5 মিনিট মতন আমি ফুটতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে আবারও আমি ভালো করে, যেহেতু khichuri তলা ধরে যেতে পারে, ওর জন্য আবারও আমি ভালো করে হাতা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তাপটাকে আমি একদম লোতে করে দেব।
এই টাইমে নুনটা আমি দেখে নিয়েছি, নুন আমার লাগবে না। এবার এতে দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা আমি পরে দিলাম, যেহেতু চালের আগে দিলে অনেক সময় চালটা সেদ্ধ হতে দেরি লাগে, ওর জন্য চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দিয়ে মেশানো হয়ে গেছে। এবার আমি তাপটাকে একদম লোতে করে 10 মিনিট মতন হতে দেব। 10 মিনিট পর ফিরে এসে মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছিলাম, আবারও নাড়াচাড়া করে দেখে নেব খিচুড়িটা হয়ে গেছে কি না। খিচুড়িটা আলু টালু সবই গলে গেছে, কিন্তু আরেকটু হবে, এখনও একটু পাতলা আছে, চালটা আর একটু গলবে। আবারও চাপা দিয়ে আমি 5 মিনিট মতন হতে দেব। 5 মিনিট পর ফিরে এসে আবারও দেখে নেব যে খিচুড়িটা হয়েছে কিনা। আমার আর জল লাগেনি, যেহেতু চালটা ভেজানো ছিল, সবজিটাও ভালো করে আগে ভেজে নিয়েছি, ওর জন্য আর জল লাগেনি। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে হাতা দিয়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন খিচুড়িটা গলে গেছে, সবজিও সব গলে গেছে। খিচুড়ি একটু পাতলা হলেই খেতে ভালো লাগে, আবার ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। ওতে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, আর দেব হাফ চামচ মতন ঘি। সব কিছু দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিয়ে আজকে আমার সবজি খিচুড়ি রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।